আল হেলালের স্কোয়াডে রাখা হয়নি নেইমারকে। তবে কি নেইমারের সাথে আল হেলালের চুক্তি বাতিল নাকি ইনজুরি সমস্যা? সামাজিক যোগাযোগ মাধ্যমে এইভাবে গুঞ্জন উঠেছে। চোট তো নেইমারের নিত্যসঙ্গী, তা তো সবার জানা। সেই চোট নিয়ে গত বছরের আগস্টে পিএসজি ছেড়ে আল হিলালে যোগ দিয়েছিলেন নেইমার। চোট থেকে সেরে ওঠার পর সৌদি আরবের ক্লাবটির হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে মাত্র 5টি ম্যাচ খেলেছেন। এরপর আবার দুঃসংবাদ, অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে গিয়ে আবারও ইনজুরিতে পড়েন নেইমার। তাতে মৌসুমটা শেষ হয়ে যায় এই ব্রাজিলিয়ান সুপারস্টারের। নেইমারের মৌসুম শেষ হয়ে যাওয়ায় তাকে বাদ দিয়েই সম্প্রতি স্কোয়াড ঘোষণা করে আল হেলাল। এতেই গুজব উঠেছে নেইমারের সঙ্গে নাকি চুক্তি বাতিল করেছে আল হিলাল। কয়েকটি সংবাদ মাধ্যম এ নিয়ে ভুয়ো খবরও প্রকাশ করেছে। তবে ফুটবল বিষয়ক সংবাদ মাধ্যম গোল.কমের সৌদি প্রতিনিধি আল সাইব এবং দলবদল বিশেষজ্ঞ হিসাবে পরিচিতি সাংবাদিক ফাব্রিজিও রোমানো নিশ্চিত করেছেন যে আল হিলালের স্কোয়াডে রাখা না হলেও ক্লাবটির সঙ্গে 2025 সালের 30 জুন পর্যন্ত চুক্তিবদ্ধ আছেন নেইমার। ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে কেন এই মৌসুমে দল থেকে বাদ দেওয়া হয়েছে, গোল.কমের এই প্রতিবেদনে সেই ব্যাখ্যাও দেওয়া হয়েছে। সৌদি প্রো লিগের নিয়ম অনুযায়ী একটি ক্লাবে তাদের স্কোয়াডে 8 জনের বেশি বিদেশি খেলোয়াড় রাখতে পারবে না। নেইমার চোটে পরে ছিটকে যাওয়ায় 7 বিদেশি প্লেয়ার নিয়ে খেলতে হচ্ছিল আল হিলালকে। তবু নেইমারের জায়গায় অন্য কোনো বিদেশিকে দলে নেওয়ার সুযোগ ছিল না। নতুন কাউকে অন্তর্ভুক্ত করতে হলে তাকে স্কোয়াড থেকে বাদ দিতে হতো। বিদেশি কোটা পূরণে আল হেলাল কর্তৃপক্ষ সেই পথে হেঁটেছে। নেইমারের স্কোয়াড থেকে বাদ দিয়ে আরেক ব্রাজিলিয়ান রেনান লেদিকে দলে ভিড়িয়েছে আল হেলাল। ব্রাজিলের জাতীয় দলের চিকিৎসক রদ্রিগো লাসমার অনেক আগে জানিয়েছেন, নেইমার পুরোপুরি সেরে উঠতে প্রায় 9 মাস সময় লাগবে। সে হিসাবে এই বছরের জুলাইয়ের আগে তার মাঠে ফেরার সম্ভাবনা নেই। এইদিকে প্রো লিগ সহ সৌদির সব ঘরোয়া টুর্নামেন্ট শেষ হবে মে মাসে। কোনো কারণে নেইমার যদি মে মাসের মধ্যে সেরে ওঠেন, তবে আল হেলালের হয়ে সৌদির প্রতিযোগিতামূলক ম্যাচ খেলতে পারবেন না নেইমার, কারণ এই মুহূর্তে তিনি ক্লাবটির অনিবন্ধিত খেলোয়াড়। তবে এএফসি চ্যাম্পিয়ন লিগ সহ অন্য আন্তর্জাতিক ক্লাব ফুটবলে খেলতে পারবেন। আগামী মৌসুমে সৌদির প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে খেলতে হলে নেইমারকে নতুন করে নিবন্ধন করাতে হবে। তিনি আল হেলালের স্কোয়াডে যুক্ত হলে বিদেশি খেলোয়াড়ের সংখ্যা বেড়ে হবে 9। সেক্ষেত্রে আল হিলালকে হয় একজন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিতে হবে, নয়তো ধারে অন্য ক্লাবে পাঠাতে হবে।